নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের গতকাল এবং আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো যদিও মানে কথা বলার মতো এখন আর মানে হয় না, মানে আমি 12টার মধ্যে ভিডিওটা দিতে পারবো না। এখন যে আমি ভিডিও করতে বসলাম, এখন অলরেডি 11:35 মতো বেজে গেছে। তো এখন আমি ভিডিও করব, এডিট করব, তারপর পোস্ট করব, 12টা পর্যন্ত হবে না। তো যাই হোক, গতকাল যেহেতু আসা হয়নি, তো আজকে মানে আসবোই ভেবে রেখেছি। এবার এত কাজ ছিল যে আর মানে আর এর আগে আর সময় করতেই পারলাম না। তো যাই হোক, তবুও ভাবলাম ঠিক আছে, তবুও ভিডিওটা করি, একটু অল্প একদম ছোট্ট একটু কিছু বলবো। আর তো এবার বিষয় আসি। গতকালের বিষয় দিয়েছিলেন দিদিভাই, সেটা ছিল হচ্ছে যে সামাজিক মুখোশের কি খুব প্রয়োজন আছে। আর আজকের বিষয়টা দিয়েছেন রাখি গাঙ্গুলি। তো কবিতা আমাকে বলছিল যে, <laughs> আমি তো রাখি গাঙ্গুলি ম্যাম বলি, তো কবিতা আমাকে বলছিল যে রাখি বলেই ডাকতে। তো ঠিক আছে, আমি রাখি বলেই ডাকছি, কারণ আমার বন্ধু নিশ্চয়ই বন্ধু হবে, কবিতা যেহেতু বন্ধু, আমারও বন্ধু হবে। তো রাখি আজকে আমাদের বিষয় দিয়েছে, ও তো সুন্দর সুন্দর বিষয় দেয় আমাদেরকে, অনেক ভালোবাসা রাখি তোমাকে। তো আজকে যেটা বিষয় সেটা হচ্ছে যে মানুষ বয়সের সাথে সময়ের সাথে সাথে মানে পরিণত হয় বা বড় হয়, এরকম আর কি বিষয়টা। এক্স্যাক্ট হয়তো লাইনটা বলতে পারলাম না, বিষয়টা এরকম। তো যাই হোক, সামাজিক মুখোশের কোনো প্রয়োজন আছে কি না, এটা হয়তো ব্যক্তি বিশেষে মতামত ভিন্ন হবে, আমার কারোর ভিডিও দেখা হয়নি গতকালের। তো আমার যেটা মনে হয় যে সামাজিক মুখোশের, আমার নিজের ব্যক্তিগত কথা যদি বলি, যে সামাজিক মুখোশের কোনো প্রয়োজন নেই। আমি যেমন আমি তেমনই থাকতে পছন্দ করি। তাতে যে আমাকে যেভাবে অ্যাকসেপ্ট করবে সেটাই ভালো। যদি কেউ আমাকে বুঝে অ্যাকসেপ্ট করে তাহলে সেটাও ভালো, যদি কেউ না বুঝতে পারে সেটাতেও ভালো। কারণ আমি আমার নিজের সত্তাটা বা আমার নিজের যেটা অরিজিনালিটি সেটাকে আমি খুব একটা বিসর্জন দেওয়া পছন্দ করি না। তো আমি বরাবরই খুব একটা সিম্পল একটা লাইফ কাটাতে পছন্দ করি, সোজা সাপটা ভাবা সিম্পল একটা লাইফ। আমি ওরকমভাবে মেকি কোনো কিছু আমি করতে পারি না। আমার মনে যেটা থাকে সেটাই আমার মুখে ফুটে ওঠে। আমার যদি মন খারাপ থাকে সেটা আমার মুখ দেখলে বোঝা যায়, আমার যদি মন ভালো থাকে সেটাও হয়তো আমার মুখ দেখলে বোঝা যায়। আমি খুব একটা ওভার এক্সপ্রেসিভ নই, তো তবুও আমি নিজেকে আমি যেরকম আমি সেরকমভাবেই নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি। আমি হাসি না পেলে হাসতে পারি না, যদিও জানি যে মুখে হাসি রাখাটা খুব দরকার। যতই তুমি কাঁদো না কেন দরজা বন্ধ করে কাঁদো, যখন দরজা খুলবে তখন হাসি মুখে দরজাটা খুলতে হয়, তো সেটাও জানি। কিন্তু কান্নাকাটি হয়তো বাইরের মানুষের সামনে করব না, বাট মনটা যে ঠিক নেই সেটা হয়তো একটু বোঝাও যায়। তো এই আর কি। তবে আগে হয়তো একদমই পারতাম না, এখন মানে যেটা হয় যে মন খারাপ থাকলে একটু করে হাসতে শিখছি বা হাসার চেষ্টা করি, কারণ পৃথিবীটা এমন হয়ে গেছে, মানুষজন, বেশিরভাগ মানুষজনই এমন হয়ে গেছে যে আর কি মানে কোনো উইকনেস বুঝতে পারলে বা কোনো কষ্ট বা কোনো এরকম কোনো কিছু আছে বুঝতে পারলে সেটা নিয়ে মজা কুড়ায়। তো সেই জন্যে ওগুলো একটুখানি মানে বলে মানুষ ওরকম, কিন্তু আমার যেটা হয় যে আমি নিজে যেটা বিশ্বাস করি যে আমি যেরকম আমি সেরকম, আমি যখন যেরকম আমি তখন সেরকম, পরিস্থিতি আমাকে যখন যেরকম রাখে আমি তখন সেরকম থাকি। আমি আর্টিফিশিয়াল কোনো কিছু সেরকমভাবে করতে পারি না, বা আমি করতে চাইও না। আমার ওগুলো করার খুব একটা মানে ভেতর থেকে আমার সেরকম কোনো তাগিদ আসে না। তাতে আমাকে যে ভালো বলে ভালো, যে মন্দ বলে মন্দ, যে যেরকম বলে সেরকম, সবটাই এভরিথিং is accepted, আমার কাছে কোনো অসুবিধা নেই। তো কারণ একটা জিনিস যেটা হয় যে এখন আর কারুর কোনো কিছুতে কোনো অসুবিধা হয় না, কারুর কোনো কথায় কোনো অসুবিধা হয় না, সেরকমভাবে এফেক্ট ফেলে না। কে কী বললো, কে কী আমার ব্যাপারে ভাবছে, সেগুলোতে এখন আর কিছু সেরকম আসে যায় না। তো এটাই তো, সেই জন্য আমি মুখোশ পরা মানুষ যেরকম পছন্দ করি না, নিজে মুখোশ পরে থাকতেও পছন্দ করি না। এটা আর মানুষ সময়ের সাথে সাথে বা বয়সের সাথে সাথে যেটা বড় হয়, পরিণত হয়, সেটা তো একদমই তাই। মানুষ তো যখন ভূমিষ্ঠ হয় কোনো শিশু, তখন তো সে পরিণত হয়ে আসে না। পরিণত মানুষ হয়তো অনেক বছর পর্যন্ত হয় না, আবার অনেক মানুষ খুব কম সময় বা খুব কম বয়সের মধ্যে পরিণত হয়ে যায়। পরিস্থিতি মানুষকে পরিণত করে, জীবন মানুষকে পরিণত করে, সময় মানুষকে পরিণত করে। যত মানুষের জীবনে শিক্ষা হবে, যত অভিজ্ঞতা বাড়বে, যে হ্যাঁ অভিজ্ঞতা শব্দটাও ছিল, যত অভিজ্ঞতা বাড়বে, এই যে মাথার চুলগুলো যে আস্তে আস্তে পাকছে, বলে না যে মাথার চুলগুলো তো এমনি এমনি সাদা হয়নি, সব হচ্ছে এক একটা অভিজ্ঞতা। তো সেই রকমই আর কি, যে বয়সের সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে তো অবশ্যই অভিজ্ঞতা বাড়ে। আজ থেকে আরও 10 বছর আগে আমি যেরকম ছিলাম, এখন 10 বছর পর আমার চুলিতে এখন অনেক রকমের নানান রকমের অভিজ্ঞতা। হ্যাঁ, তো এইগুলো তো অবশ্যই মানুষকে পরিণত করে। মানুষ যত স্ট্রাগলের মধ্যে দিয়ে যাবে, মানুষের লাইফে যত অ্যাডভার্স যত সিচুয়েশান আসবে, মানুষের লাইফে যত চ্যালেঞ্জেস আসবে, মানুষ যত সেগুলোকে অ্যাকসেপ্ট করবে, মানুষের অভিজ্ঞতাও বাড়বে, মানুষ পরিণতও হবে। সময়ের সঙ্গে সঙ্গে চলতে হয়, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। সময় মানুষকে এগিয়ে নিয়ে চলে, সময় মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার শিক্ষা দেয়। সময়, time is the best healer. যাই থাকুক না কেন লাইফে, যেরকমই থাকুক না কেন, সমস্ত কিছু ধুয়ে মুছে আবার একটা নতুন লাইফ দিতে কিন্তু সময়ই পারে। যেরকম প্রত্যেক দিন রাতের শেষে আবার ভোর হয়, আবার আমরা একটা নবজন্ম পাই, সেরকমই আবার ওরকমভাবে এগিয়ে চলা, আবার সব কিছু ভুলে, হ্যাঁ, কিছুটা ভুলে, সব কিছু বলবো না, কিছুটা ভুলে, কিছুটা মনে রেখে, কিছুটা নতুনকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যাওয়া, এরকমভাবেই চলা। তো এগুলো অবশ্যই ম্যাচিওরিটি, এগুলো অবশ্যই অভিজ্ঞতা, এগুলো অবশ্যই জীবনের শিক্ষা, সময়ের শিক্ষা। পরিস্থিতি মানুষকে পরিণত করে তোলে, পরিস্থিতি মানুষকে শক্ত করে। আমি নিজের লাইফ দিয়ে যদি বলি, তাহলে পরিস্থিতি অবশ্যই মানুষকে শক্ত করে। সেই একটা ছিচকাধুনে মেয়ে যার কথায় কথায় কান্না পেত, যে হয়তো কি করে একা চলবো, মানে হয় না যে কোথাও একা একা যেতে পছন্দ করতো না, ভালোবাসতো না, সে এখন এগুলোও করতে পারে, অসুবিধা হয় না। তো সেই জন্যে অবশ্যই সময় বা পরিস্থিতি মানুষকে পরিণত করে, পরিস্থিতি মানুষকে শক্ত করে। আর জীবনে যত খারাপ সময় আসে, তত মানুষ ভালোটাকে বুঝতে শেখে, তত মানুষ সেখান থেকে লেসেন নিয়ে, আমার যেটা মনে হয়, লেসেন নিয়ে আবার জীবনটাকে নতুন করে তৈরি করা, জীবনটাকে নতুন করে বাঁচা, ভাবনা চিন্তাগুলোকে মডিফাই করা, ভাবনা চিন্তাগুলোর যে দিশা, ডিরেকশানগুলোকে চেঞ্জ করা, এইগুলো অবশ্যই হয়। তো সেই জন্য এক্সপিরিয়েন্স তো মানুষকে কত কিছু শিক্ষা দিয়ে যায়। জীবনটাই হচ্ছে একটা, কি বলবো, অভিজ্ঞতাপূর্ণ একটা উপন্যাসের মতো, নানান রকমের অভিজ্ঞতা, নানান রকমের শিক্ষা। তো যেটাই শিক্ষা হোক না কেন বা জীবন যেরকমই হোক না কেন, সেখান থেকে ভালো শিক্ষাটা আমাদের নেওয়া দরকার। সেখান থেকে কখনোই মানে ভুল ডিসিশান নেওয়া কখনোই উচিত না। মানে হয় না যে সেই আবেগের বশে এসে বা নিজের উইজডমটাকে অ্যাপ্লাই না করে একটা ভুল কোনো ডিসিশান নিয়ে নেওয়া, সেটা কখনোই উচিত না। যত জীবনে অ্যাডভার্স সময় আসে, যত পরিস্থিতি খারাপ হয়, তত এটা আমাদের বুঝতে হয় যে সেই আগুনে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করার মতো আর কি। তো সামনে নিশ্চয়ই ভালো কোনো কিছু আসছে, তার জন্যে এখনকার স্ট্রাগেলটা। কারণ কোনো ভালো জিনিস পাওয়ার আগে কিন্তু একটা স্ট্রাগেল অবশ্যই থাকে। কোনো জিনিস এমন হয়নি, হ্যাঁ, যে কোনো জিনিস, যে ভালো কোনো কিছুর আগে কোনো স্ট্রাগল সেখানে আসেনি, কোনো খারাপ কোনো কিছু আসেনি, কোনো অবস্ট্রাকশনস, কোনো অবস্ট্রাকলস আসেনি, এরকম কিন্তু হয় না। তো যাই হোক, সবগুলোকে, জীবনে সব কিছুর অ্যাকসেপ্টেন্স থাকুক, ভালোর সাথে মন্দেরও থাকুক, তবে না ভালোর গুরুত্বটা আরও ভালো করে বোঝা যাবে। সব কিছু ভালো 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 ওরকম হয় না, বা ওরকম হওয়াটা ঠিকও না। তো সেই জন্যে যত জীবন চলবে, যত সময় চলবে, তত জীবনে অভিজ্ঞতা বাড়বে, তত মানুষ পরিণত হবে। মানুষ তখন আর সব জিনিসে মানে কথায় কথায় রিয়াক্ট করবে না, কথায় কথায় চোখে জল আসবে না, চিৎকার চেঁচামেচি করা ছেড়ে দেবে, তর্ক করা ছেড়ে দেবে, যত কথা কম বলা যায় সেই প্র্যাকটিস করবে। যত কথা কম বলা যায়, বলে না বোবা শত্রু নেই, সেরকম আর কি। যত কথা কম বলা যায় অত ভালো। যে মানুষ বোঝে না তার সামনে বেশি কথা না বলা।
সব মানুষের সামনে নিজেকে পুরোপুরি মানে হয় না, নিজের মনটাকে একদম মেলে না দেওয়া, এই জিনিসগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে শেখে সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে। হয়তো এগুলোই ম্যাচিওরিটি, হয়তো এগুলোকেই পরিণত হওয়া বলে। তো যাই হোক, অল্প করে বলবো বলে অনেক বেশ হয়ে গেল অনেকক্ষণ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।